সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রাকৃতিক দৃশ্য অবলোকন করতে করতে, অর্থাৎ গ্রামীণ যে রাস্তাগুলো রয়েছে সেই গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি একটি প্রাচীন মসজিদ দেখতে। সেই মসজিদটির বয়স প্রায় 450 বছরের পুরনো মসজিদ। এই মসজিদটির নাম হচ্ছে সুরা মসজিদ, অনেকে সূর্য মসজিদ বলে। কথিত আছে এই মসজিদটি জিনদের দ্বারা তৈরি। এক রাতের মধ্যেই নাকি এই মসজিদটি নির্মাণ হয়েছিল। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যাচ্ছি দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলায়। এই ঘোড়াঘাট উপজেলায় মূলত প্রাচীন এই সৌর মসজিদের অবস্থান। সুরা মসজিদের কারুকার্য এবং তার অবস্থান এবং তার শিল্পশৈলী সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া এর যে ইতিহাস রয়েছে, 450 বছরের যে পুরনো ইতিহাস রয়েছে, সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ। এই মসজিদে অনেকেই মানত করে থাকেন। এখানে অনেকেই মনে করেন এখানে মানত করলে তার মনের আশা পূর্ণ হবে, এমন একটি কথা প্রচলিত রয়েছে। তাই তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মুসলিম সম্প্রদায়ের যেসব লোকজন রয়েছেন তারা এই মসজিদে আসেন এবং যারা মানত করে থাকেন তারা এখানে মানতের আশা পূর্ণ করার জন্য এসে থাকেন। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতি শুক্রবার জুম্মার নামাজের শেষে মিলাদের আয়োজন করা হয় এবং মিলাদ শেষে খিচুড়ি দেওয়া হয়। যে খিচুড়িগুলো বিশেষ করে যারা মানতের জন্য বিভিন্ন কিছু দিয়ে থাকেন সেগুলো দিয়েই মূলত এই খিচুড়ির আয়োজন করা হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রাচীন এই সুরা মসজিদের ইতিহাস সম্পর্কে আমরা জানব এবং সঙ্গে সঙ্গে আমরা দেখতে থাকব সুরা মসজিদের যে কারুকার্যগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। সুরা মসজিদ, সুরম্য মসজিদ বা সুজা মসজিদ বাংলাদেশের রংপুর বিভাগের অবস্থিত একটি প্রাচীন মসজিদ। এটি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মসজিদ। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এই মসজিদে গ্রানাইট সহ নানা মূল্যবান পাথরের অস্তিত্ব পাওয়া যায়। সুরা মসজিদের অবস্থান দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা থেকে 10 কিলোমিটার পশ্চিমে ও ঘোড়াঘাট হিলি পাকা সড়কে লাগানো প্রাচীন জলাশয়ের পরেই এই মসজিদটি অবস্থিত। এই মসজিদটির পাশেই একটি ঈদগাহ মাঠ রয়েছে। এখানে ঈদের সময়ে মুসল্লিরা এখানে এসে ঈদের নামাজ আদায় করে থাকেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মসজিদটির ঠিক ডান পাশেই দুইটি প্রাচীন কবর পেলাম।
যে কবরগুলোর নির্দিষ্ট নাম দেখার চেষ্টা করলাম, খোঁজার চেষ্টা করলাম, কিন্তু সম্ভব হলো না। তাই আপনাদের সামনে এই কবরের যে সঠিক পরিচয় রয়েছে সে সম্পর্কে আপনাদের তথ্য তুলে ধরতে পারলাম না। কিছুক্ষণ পূর্বে একটি জলাশয়ের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। এটি হচ্ছে সেই জলাশয়। এই জলাশয়ের চারদিকে সুন্দর পাড় রয়েছে, সেই পাড়ের ওপরে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। এই জলাশয়ে মুসল্লিরা এসে অজু করে থাকেন। এখন যে বটগাছগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এই বটগাছগুলি শত বর্ষ পুরনো বটগাছ। এসব গাছপালার ঠিক মাঝেই সুরা মসজিদের অবস্থান। সম্মানিত দর্শক মণ্ডলী, মসজিদটি পূর্ব পশ্চিমে লম্বা। এর বাহিরের মাপ 12.12 মিটার ইন্টু 7.87 মিটার এবং প্রধান কক্ষের ভিতরের যে আয়তন রয়েছে সেই আয়তনটির মাপ 4.84 মিটার ইন্টু 4.84 মিটার। মসজিদের প্রধান কামরায় চার কোণে এবং বারান্দার দুই কোণে বাহিরের দিকে একটি করে মিনার আছে। এগুলো কালো পাথরের তৈরি। প্রধান কামরায় ও বারান্দার পূর্ব দেয়ালে তিনটি করে প্রবেশদ্বার রয়েছে। প্রধান কক্ষের ওপরে একটি গম্বুজ আছে, বারান্দার ওপরে তিনটি ছোট গম্বুজ আছে। ভেতরে পশ্চিম দেয়ালে মিহরাবগুলোতে উন্নত মানের কারুকাজ। মসজিদে ইটের সঙ্গে পাথরের ব্যবহার, দেয়ালের মাঝে পাথরের স্তম্ভ, ইটের গাঁথুনি তা চোখে পড়ার মতো। এছাড়া প্রত্যেক দরজার নিচে চৌকাঠ পাথরের তৈরি। পূর্বে মসজিদে প্রবেশের সিঁড়ি আছে। এখানকার কালো ও বেলে পাথর বাংলার পশ্চিম প্রান্তে অবস্থিত রাজমহল থেকে আনা হয়েছে বলে মনে করা হয়। ধারণা করা হয় এখানকার এই প্রাচীন কীর্তির ধ্বংসাবশেষ গুপ্ত যুগের পরে নয়। মসজিদটি গ্রানাইট পাথর, এছাড়া পাথর এবং ইট দিয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদের যে ভিতরের অংশটি রয়েছে, এই ভিতরে আমি প্রবেশ করেছিলাম। ভিতরে প্রবেশ করে যা দেখতে পেলাম তা খুবই অসাধারণ। যেহেতু মসজিদটি প্রাচীন আমলের, তাই তার দেয়ালে প্রাচীন আমলের সেই সব কারুকাজ করা বিভিন্ন চিত্রকল্প প্রকাশিত হচ্ছিল। সম্মানিত দর্শক মণ্ডলী, মসজিদের ভিতরে যে মিনারটি রয়েছে সেই মিনারটির পাশে একটি ডিজিটাল ওয়াচ দেখতে পেলাম। গম্বুজের সাথে লাগানো দুটি ফ্যানও আমার নজরে আসলো। মসজিদের দেয়ালগুলো অনেক পুরু এবং মিনারের সামনে গ্রানাইটের যে পাথরটি দেখতে পেলাম তা অতি চমৎকার। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিদিনই প্রায় বহু দর্শনার্থী এখানে এসে এই মসজিদটি পরিদর্শন করে যান। যেহেতু এই মসজিদটি একদিনের মধ্যেই তৈরি হয়েছিল, তাই অনেকেই ভেবে থাকেন এই মসজিদটি জিনদের দ্বারা তৈরি এবং সেইভাবেই 450 বছর ধরে মানুষের মধ্যে এই ধারণা প্রচলিত হয়ে আসছে। এছাড়া এখানে মানত করলে মানুষ তার মনের আশা পূর্ণ করতে পারে, তাই এখানে দূর দূরান্ত থেকে লোকজন এসে থাকেন।
তবে আমি বলবো সকলেই জেনে থাকেন যে এটি একটি ওসিলা মাত্র। যাই হোক না কেন, মসজিদটি দেখতে অতি চমৎকার ছিল। যেহেতু 450 বছরের পুরনো মসজিদ, তারপরও যেসব কারুকার্য ছিল সেই কারুকার্য এবং শিল্পকলা দেখে প্রত্নতাত্ত্বিকেরা অনুমান করেন যে এটি একটি হোসেন শাহী আমলের মসজিদ। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারেন। এছাড়া আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে ভালোবেসে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গেই থাকবেন বলে আশা পোষণ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ভবিষ্যতে। আল্লাহ হাফেজ।
খাওলা এলা খাওলা
কোন কে জানেন?
ভিজে গেছে।
ওরা আর ভিজে গেছে।
কই গেছিলেন?